আমার ওজন বেড়ে যাচ্ছে, আমাকে ওজন বাড়াতে হবে। দুই মাসে আমার ওজন দশ কেজি বেড়েছে। এই ওজন বাড়ানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করব Gain. আবার যদি বলি আমার ওজন কমাতে হবে, দিন দিন আমার ওজন কমে যাচ্ছে, ওজন কমানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করব Loose. তাহলে এবার যদি বলি দিন দিন আমার ওজন বেড়ে যাচ্ছে, আমরা ইংরেজিতে বলবো I am gaining weight day by day. I am gaining weight day by day. আমাকে ওজন বাড়াতে হবে। I have to gain weight. I have to gain weight. দু মাসে আমার ওজন দশ কেজি বেড়েছে। I have gained ten kg weight in two months. I have gained ten kg weight in two months. এবার যদি বলি আমার ওজন কমে যাচ্ছে, I am losing weight day by day. দিন দিন আমার ওজন কমে যাচ্ছে। I am losing weight day by day. এবার যদি বলি আমাকে ওজন কমাতে হবে, I have to lose weight. I have to lose weight. দু মাসে আমাকে দশ কেজি ওজন কমাতে হবে। I have to lose ten kg weight in two months. আমার ওজন কমানোর প্রয়োজন। I need to lose weight. এবার যদি বলি আমার ওজন যা হওয়া দরকার তার থেকে অনেক কম আছে, সেক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো I am underweight. তার ওজন অনেক কম আছে। He is underweight. আমার ওজন অনেক বেশি আছে, অর্থাৎ যা দরকার তার থেকেও বেশি, সেক্ষেত্রে আমরা বলবো I am overweight. তার ওজন অনেক বেশি। He is overweight.